টেবিলের অপোজিট প্রান্ত থেকে মমিন সাহেব উঠে দাঁড়ালো। মমিন সাহেবের পর রিয়াও উঠে দাঁড়ালো। তারপর দুজন যার যার পোশাক পরতে লাগলো। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন অফিসের বসের সাথে রিয়া কি করছিল। ওরা যখন উঠে যার যার পোশাক পরছিল তখন দরজার আড়ালে দাঁড়িয়ে বাবলা এবং আজাদ। ওরা উকি দিয়ে দেখে বাবলা অফিস রুমের চেয়ারে এসে বসলো। রিয়া বলল, স্যার 20,000 টাকা দিয়ে দিন। টাকার ক্ষেত্রে তুমি একেবারে ছাড় দাও না। আমি তো স্যার টাকার জন্য এসব করি। তোমাকে কি আমি বেতন দিচ্ছি না? বেতনের বিনিময়ে কি স্যার আমি চাকরি করছি না? আপনাকে আমি বাড়তি সময় দেই, আপনি আমাকে বাড়তি টাকা দেন, প্লাস মাইনাস সমান। মমিন সাহেব ড্রয়ার খুলে 20,000 টাকা রিয়াকে দিল। রিয়া টাকাটা নিয়ে বের হয়ে গেল। মমিন সাহেব আগের মতো চেয়ারে বসে কাজ করতে লাগলো। রিয়া অফিস থেকে বের হয়ে যাওয়ার সময় দেখলো আজাদ এবং বাবলা ওকে দেখে হাসছে। রিয়া এসব পাত্তা দিল না। রিয়া যাবার সময় আজাদ বলল, রিয়া ম্যাডাম একটু শুনবেন? রিয়া ওদের সামনে এসে দাঁড়ালো। আমার টেবিলে আপনার একটা ফাইল আছে, আমার অংশে সবকিছু আমি পূরণ করে রেখেছি, আপনার অংশটুকু করে স্যারকে জমা দিয়ে দিবেন। লাঞ্চ আওয়ারের পরে আমি দেখব, এখনই একটু ক্লিয়ার করে দিলে আমি ফাইলটা ছেড়ে দিতাম। আরে আজাদ সাহেব বুঝছেন না কেন, রিয়া ম্যাডামের অনেক পরিশ্রম হয়েছে, উনি এখন পারবে না, দুই একদিন পরে করে দিক। আপনি একটু কষ্ট করে এই কয়েকদিন চালিয়ে নিন। আপনি মনে হয় আমাকে টিচ করছেন। না না ম্যাডাম, আমি আপনার কষ্টটা বুঝতে পারছি, তাই ওকে কয়েকদিন অপেক্ষা করতে বলছি। আসলে এই অফিসের সবাই রিয়াকে এবং অফিসের বসকে সন্দেহ করে, কিন্তু মুখে কিচ্ছু বলতে পারে না, কারণ মমিন সাহেব হচ্ছে এই অফিসের মালিক। রিয়া যেহেতু মমিন সাহেবকে হাত করে ফেলেছে, তাই রিয়ার মুখের উপরে ওরা কিছুই বলতে পারে না। আজাদ বলল, আচ্ছা ঠিক আছে, লাঞ্চ আওয়ারের পর হলেও ফাইলটা একটু ক্লিয়ার করে দিবেন। রিয়া ওখান থেকে চলে গেল। বাবলা বলল, আজাদ সাহেব মেয়েটা কিন্তু ঝাক্কাস, আমি শুনেছি মেয়েটা নাকি টাকার বিনিময়ে এইসব করে। আমার ভাবতেই লজ্জা লাগে, এরকম একটা মেয়ে আমাদের কলিগ। লজ্জা পেয়ে লাভ নেই, দ্রব্যমূল্যের যে দাম, সংসার চালাতে অনেক টাকা লাগে, তাই বাড়তি একটু ইনকামের জন্য অফিসের চাকরির পাশাপাশি এই কাজটা করে। এরকম কাজ এখন অনেকেই করে, এটাকেই ওরা ব্যবসা বলে। তারপর আজাদ এবং বাবলা দুজনে হাসতে লাগলো। রিয়া অফিসের ক্যান্টিনে বসে বসে চা নাস্তা করছিল। এমন সময় সেখানে এলো আজাদ সাহেব। আজাদ এদিকে ওদিকে তাকিয়ে রিয়াকে বলল, কেমন আছেন রিয়া ম্যাডাম? আছি কোন রকম। লাঞ্চ আওয়ারে আপনি লাঞ্চ না করে নাস্তা করছেন? আসলে আমার ভাত খেতে ইচ্ছা করছে না, তাই নাস্তা করছি। আপনি মনে হয় ভাত খাবেন? হ্যাঁ, ভাত খাওয়ার জন্য এখানে এসেছি। একটা কথা বললে কিছু মনে করবেন না তো? আপনি আমার কলিগ, আপনি কিছু একটা বললে এখানে মাইন্ড করার কি আছে? আপনার কাছে হাজার দশেক টাকা হবে? হাজার দশেক টাকা দিয়ে কি করবেন? আমার একটু জরুরি কাজে লাগবে। আপনি যা বেতন পান আমিও সেটাই পাই। এছাড়াও আপনার কিছু বাড়তি ইনকাম আছে বলে আমার মনে হয়। আজাদের মুখে বাড়তি ইনকামের কথা বলাতেই রিয়া বুঝতে পারল আজাদ কি বোঝাতে চাচ্ছে। তারপরও রিয়া ওসব বিষয় মাইন্ডে না নিয়ে বলল, আমার প্রচুর টাকার দরকার, আপনার কাছে 10,000 টাকা ধার চেয়েছি, দিতে পারবেন কিনা বলেন, বেতন পেলে আপনাকে দিয়ে দিব। আজাদ এবার এদিক ওদিকে তাকিয়ে বলল, আপনাকে আমি 10,000 টাকাই দিব, সেটা আর ফেরত দিতে হবে না, তবে একটা শর্ত আছে। কি শর্তে? আমি জানি বড় সাহেবের সাথে আপনার একটা সম্পর্ক রয়েছে, আমিও আপনার সাথে ওই রকম একটা সম্পর্ক করতে চাই। রিয়া বুঝতে পারল আজাদ রিয়াকে কিসের প্রস্তাব দিচ্ছে।
রিয়া বলল, ওসব ভনিতা না করে সোজাসুজি বলে ফেলুন যে আপনাকে কিছুটা সময় দিতে হবে, বিনিময়ে আপনি আমাকে 10,000 টাকা দিবেন। শুনুন আজাদ সাহেব, আমি যেহেতু ওসব করি তাহলে আর লজ্জা পাবার দরকার নেই। আপনি যদি আমার সঙ্গে ওসব করতে চান তাহলে আমাকে 1 ঘন্টার জন্য 20,000 টাকা দিতে হবে। এই 1 ঘন্টায় আপনি আমাকে পাবেন, আপনার যা কিছু ইচ্ছা করতে পারবেন, তবে সময় 1 ঘন্টা, টাকা 20,000। রাজি থাকলে বলতে পারেন। আমি রাজি। তাহলে অফিস ছুটির পর আপনি যেখানে খুশি আমাকে নিয়ে যেতে পারেন। আজাদ সাথে সাথে পকেট থেকে 20,000 টাকা বের করে রিয়ার হাতে দিয়ে বলল, অফিস ছুটির পর আপনি তানজিল হোটেল প্রাইভেট লিমিটেডে চলে আসবেন, ওখানকার ম্যানেজারের সাথে আমার পরিচয় আছে, আমি রুম নিয়ে রাখবো। ওকে ডান বলে রিয়া উঠে চলে গেল। আজাদ পকেট থেকে মোবাইল বের করে বাবলাকে ফোন করতে লাগলো। অপর প্রান্তে বাবলা ফোন রিসিভ করার সাথে সাথেই আজাদ বলল, ভাই আপনার কথা সত্যি হয়েছে, আজ অফিস ছুটির পর আমি রিয়া ম্যাডামকে নিয়ে হোটেল তানজিলে টাইম পাস করতে যাব। হোটেল তানজিল লিমিটেড থেকে মমিন সাহেব একটা মেয়েকে নিয়ে নামছিল। ওরা সিঁড়ি দিয়ে নামতেই একটা রুম থেকে বের হলো রিয়া ম্যাডাম এবং বাবলা। মমিন সাহেব হোটেল রুম থেকে রিয়া এবং বাবলাকে একসাথে বের হতে দেখে লজ্জা পেয়ে গেল। রিয়া ম্যাডাম এবং বাবলাও অফিসের বড় বসকে দেখে লজ্জা পেয়ে গেল। মমিন সাহেব বলল, ছি ছি, আমার অফিসের কর্মচারীরা অফিস ছুটির পর হোটেলে এসে টাইম পাস করে, ভাবতেই আমার ঘৃণা হচ্ছে। বেয়াদবি মাফ করবেন স্যার, আমাদের বস অপরিচিত একটা মেয়েকে নিয়ে হোটেল থেকে নামছেন। মুখ সামলে কথা বলুন, আমি আপনার সাথে কথা বলছি না, আমি বলছি এই চরিত্রহীন মেয়ের কথা। এই মেয়ের টাকার বিনিময়ে আমাকেও সময় দেয়, আবার আমার কর্মচারীদের সাথেও টাকার বিনিময়ে নিজেকে বিলিয়ে দেয়। স্যার, আপনারা শুধু বাহির থেকে আমাকে দেখেছেন, কখনো কি ভেবেছেন কেন আমি এসব করি? জানতে চেয়েছেন কখনো? কেন আবার করবে? টাকার জন্য? হ্যাঁ স্যার, আমি টাকার জন্য এসব করি, কিন্তু টাকাগুলো কি জন্য লাগে সেটা তো জানেন না। আসুন আমার সাথে, বলেই মমিন সাহেবের হাত ধরে টেনে নিয়ে গেল। মমিন সাহেবের সাথে আসা মেয়েটার কাছে গিয়ে বাবলা বলল, তুমি কি এই লাইনের নাকি? কত টাকার বিনিময়ে সব করো? মেয়েটা বাবলা সাহেবকে একটা থাপ্পড় দিয়ে চলে গেল। মেয়েটা থাপ্পড় খেয়ে বাবলা এদিক ওদিকে তাকিয়ে বলল, শেষ পর্যন্ত এই লাইনের মেয়ের থাপ্পড় খেলাম, মান সম্মান সব গেল রে। রিয়া মমিন সাহেবকে একটা রুমে এনে দাঁড়িয়ে বললেন, এই দেখুন স্যার, এখানে যে মানুষটা শুয়ে আছে উনি আমার স্বামী। উনি একজন সরকারি ড্রাইভার ছিলেন, ভালো টাকা বেতন পেতেন। আমার বেতনের টাকা এবং আমার স্বামীর বেতনের টাকায় ভালোই আমাদের সংসার চলছিল। ছেলে মেয়েকে ভালো স্কুলে ভর্তি করিয়ে দিয়েছিলাম। ভবিষ্যতের কথা চিন্তা করে আমার স্বামী শুক্র শনিবার বন্ধের দিন এই শহরে সিটি বাস চালাতো। আপনার কি মনে আছে স্যার, এক দশক আগে বাংলাদেশ আন্দোলনের নামে পেট্রোল বোমাবাজির কথা? সে সময় একদিন সন্ধ্যাবেলায় আমার স্বামী সিটি বাস চালাতে গিয়ে পেট্রোল বোমার শিকার হন। তার নিম্নাঙ্গ পুড়ে যায়। দুর্ঘটনাটা বন্ধের দিনে ছিল বলে সরকারিভাবে আমার স্বামী কোনো হেল্প পায়নি। প্রাইভেট ফান্ডের যা টাকা ছিল ওটা দিয়ে এতদিন ওর চিকিৎসা চালিয়েছি। প্রতি মাসে ওর চিকিৎসার জন্য অনেক টাকা লাগে। আমার একজনের বেতনে ওর চিকিৎসার খরচ, সন্তানের স্কুল খরচ আমি বহন করতে পারি না, তাই এসব করি। এখন আপনারাই বলুন স্যার, আমি খুব খারাপ।
রিয়ার মুখে এমন কথাগুলো শুনে এবং নিজের চোখে দেখে মমিন সাহেব কি করবে বুঝতে পারছে না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কমেন্টস করে জানিয়ে দিন রিয়া তার স্বামীর জন্য যা করেছে এবং যে পথে নেমেছে এটা ঠিক কিনা। কারণ আমরা জানি আপনারা জ্ঞান বুদ্ধি বিবেক সম্পন্ন মানুষ। আমরাও জানি রিয়া যেটা করেছে ওটা ঠিক না। আমরা কখনোই রিয়ার এই পথকে সাপোর্ট করি না। কিন্তু রিয়া কি করতে পারে তার স্বামীকে বাঁচাতে, সেটা আপনারা কমেন্টসে লিখে দিন। আপনাদের কমেন্টস পড়ে আমরা রিয়াকে ওইভাবে পরিচালিত করে আরেকটা নতুন নাটক বানাবো, যেটা নিয়ে আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। আমাদের গল্পটি শেয়ার করে দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন। ধন্যবাদ।